নমস্কার, আমি সুপ্রভাত রক্ষিত। আমার বাড়ি ছাতনা থানার কমলপুর গ্রামে। আমার 15/10/2025 তারিখে একটা অ্যাক্সিস ব্যাঙ্ক থেকে 13,01,000 টাকা ফ্রড হয়েছিল। আমি তৎক্ষণাৎ সাইবার ক্রাইম থানায় বাঁকুড়ায় অভিযোগ জানাই।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামী কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক। আর মাইলেজ অবিশ্বাস্য, 70 থেকে 150 কিলোমিটার। বাইকগুলির যত্ন নিতে রয়েছে আমাদের সুদক্ষ কারিগরের দল, আর সাথে থাকছে 1 থেকে 3 বছরের ওয়ারেন্টি। বাইকগুলির ব্যাটারি আধুনিক লিথিয়াম ও লিড অ্যাসিড প্রযুক্তি সহ। পাচ্ছেন প্রতিটি বাইকে 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, আর সেফটির জন্য হেলমেট ও নিশ্চিত উপহার। যুগের সঙ্গে তাল মিলিয়ে স্টাইলিশ হতে আজই চলে আসুন অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
অভিযোগ জানানোর পর এখন আমি মোটামুটি 4,90,000 টাকা ফেরত পেয়েছি ওনাদের প্রচেষ্টায়। এই জন্য ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাই।